শাকিবের নতুন ছবি রংবাজের মহরত পহেলা বৈশাখে হওয়ার কথা ছিল, কিন্তু হঠাৎ অসুস্থ হয়ে বৃহস্পতিবার দুপুরে ধানমন্ডির ল্যাবএইড হাসপাতালে ভর্তি হয়েছেন ঢালিউড শীর্ষ নায়ক shakib khan. ওই দিনই বিকাল পৌনে ছয়টা নাগাদ তাকে দেখতে বোরখা পরে সেখানে গিয়েছেন তার স্ত্রী চিত্রনায়িকা apu biswas. এ সময় তার সঙ্গে ছিলেন ছেলে আব্রাহাম খান জয়। শারীরিক অবস্থা সম্পর্কে রাতে shakib khan বললেন, আগের চেয়ে এখন ভালো আছি। খাবারে খানিকটা অনিয়মের কারণে অ্যাসিডিটির কথা বলেছেন ডাক্তার। কিছু টেস্টও দিয়েছেন। মূলত ডাক্তারের পরামর্শে আরও দুদিন হাসপাতালে থাকতে হবে। তবে পহেলা বৈশাখে নতুন ছবির মহরত হওয়ার কথা ছিল এবং তা হবে। শাকিবের নতুন ছবি রংবাজ। এ ছবিতে তার বিপরীতে শবনম বুবলীর অভিনয় করার কথা রয়েছে। ছবির পরিচালক জানালেন, হাসপাতালের ছাদের উপর একটি সুন্দর জায়গা আছে, সেখানেই এই ছবির মহরত অনুষ্ঠিত হবে। আর এই ছবির মহরতে আরও কিছু নতুন চমক থাকবে, তা এখন বলতে চাই না। বন্ধুরা, কি থাকছে মহরতের নতুন চমক? এখানে কি apu biswas নিয়ে নতুন কোনো ঘটনা ঘটতে চলেছে? কি মনে হচ্ছে আপনাদের? কমেন্ট করে জানিয়ে দিন। আর সেলিব্রিটিদের এমন সব লেটেস্ট নিউজ পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন।